হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সকাল সকাল আজকে মর্নিং ওয়াকে গেছিলাম, তো সেখান থেকে এসে এখন একটু ব্রাশ করে নিচ্ছি। আর এই জায়গাটাতে জানেন তো, যখনই বাড়ির ভেতরে থেকে থেকে মন খারাপ হয় বা ভালো লাগে না বা একঘেয়ে লাগে, তখনই সারাদিন বাইরে এই জায়গাটাতে অনেকবার আসি। কতবার আসি তার কোনো ঠিক ঠিকানা থাকে না। কারণ আমি বিশেষ করে সবার মাঝখানে মানুষ, পাড়াতে থাকি, সবার সাথে কথা বলে আনন্দ করে হই হুল্লোড় করে বড় হয়ে ওঠা, তো তাই একা থাকতে সত্যি খুব কষ্টই হয়। আমার মতন যারা বাইরে থেকেছো, বাইরে থাকে, তারা এই কষ্টটা সত্যি কথাই বুঝতে পারে। যারা বাড়িতে থাকে তারা তো একটা আধটা দিন হলেও কোনো কাজের সূত্রে, চাকরি না করো যে কোনো কাজের সূত্রে একটু বেরোলো বা বন্ধুদের সাথে দেখা হয়, সব কিছুই হয়। কিন্তু আমাদের সেটার উপায় নেই। চব্বিশ ঘন্টা এই বাড়ির ভেতরে থাকাটাই হচ্ছে আমাদের একটা জীবন। তো এখানে আমি সকালবেলা উঠে এসে ঘুম থেকে দাঁত ফাঁত মেজে এখানে আমি একটু লেবু জল করে নিচ্ছি। আর এই লেবু জলটা না মানে সত্যি কথা বলতে মনের ভুলও হতে পারে, যারা খাও তারাও জানো যে এত ভালো শরীরে কাজ দেয়, যা সত্যি কথাই বলার নয়। আর আগের দিন আপনাদের এই টেবিলটার কথা বললাম না যে ছোট ছোট পিঁপড়ে হচ্ছে, আজকে এসে দেখি এত বেশি পিঁপড়ে। আর ওর টেবিলের নিচটা রেগুলার ঝাঁট দেওয়া, রেগুলার মোছা, কিন্তু তাও আজ যখন পিঁপড়ে হয়েছে একটু সরিয়ে দিয়ে দেখলাম যে টেবিলটার যে পিছন দিকের যে অংশটা, সেখানে না প্রচণ্ডভাবে ধুলো পড়েছে। মানে এত বেশি ধুলো, তখন মনে হলো যে আমি যে রোজ ঝাঁট দিই বা মুছি সেটা বিফলেই গেছে আর কি। তো ওই টেবিলের মধ্যে কিছু বিস্কুট ওই টাইম পাসে খাওয়ার জন্য এই টেবিলটার মধ্যে আমাদের রাখা হয়, একটু বিস্কুট, অল্প একটু চানাচুর, একটু ছোলা ভাজা, এইসব। তো আমি দেখলাম প্যাকেটগুলোতে যে কোনো প্যাকেট ফুটো হয়ে কি সেই প্যাকেটের থেকে কি পিঁপড়েটা হয়েছে, তখন দেখলাম যে না, মধুটা রয়েছে, সেখান থেকেও হতে পারে। আর আগের দিনকে যে আপনাদেরকে আঙুরের ট্রেটা দেখিয়েছিলাম সেখান থেকে। তো মধুটা আমি এখান থেকে সরিয়ে দিলাম। মধু, সস এইগুলো থেকে না যতই মানে মানে ভালো করে মুখটা বন্ধ করে রাখা যাক না কেন, এই বাড়িটাতে যে কোথা থেকে পিঁপড়ে আসে জানা নেই। মানে এরকমও হয়েছে, ময়দা মেখেছি, ময়দার আশপাশে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো যেমন নর্মাল পড়ে আর কি, তো সেই সময় কিছু হয়নি। ময়দাটাকে যখন মেখে রেখে আধ ঘন্টা এক ঘন্টা পরে এসে দেখেছি, তখন দেখছি যে ছোট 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 প্রচুর পরিমাণে সেখানে পিঁপড়ে হয়ে গেছে। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার জানি না যে বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হয় কি না হয়। আমার আবার আমি আবার এই দিন দিনগুলোকে না খুব একটা মানতে পারি না, কারণ আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই হচ্ছে আমাদের জীবনের একটা অংশ। সেটা কোনো দিনক্ষণ মেপে করা যায় কি না যায় আমি জানি না। যে বন্ধুরা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই একটু জানিও তো যে বৃহস্পতিবার ঝুল ঝাড়া বা মোছা মানে ঘরদোর পরিষ্কার এগুলো করা যায় কি না আমি তো জানি না। যাই হোক, এখানে ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। ঘরেও আজকে বেশ কিছুটা ঝুল হয়েছিল, সেটাকেও ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা আমার রেগুলার সরিয়ে পরিষ্কার করা। আমি যখন আগের বাড়িটাতে ছিলাম না, তখনও পর্যন্ত আমি এই টেবিলটাকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করতাম, কারণ আমার মনে হয় ওটাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিলে না, ওর নিচে যতই আমরা রেগুলার ঝাঁট দিই মুছি না কেন, একটু না সরিয়ে পরিষ্কার করলে সেটা হয় না। তো আজকে বাইরেটাতেও ঝুল হয়েছিল, প্রায় এক মাস আগে এই ঝুলগুলোকে ঝেড়েছিলাম। আর এই চেয়ারের ওপর উঠে উঠে না এগুলোকে পরিষ্কার করা সত্যি ভীষণ কষ্টদায়ক একটা ব্যাপার। তো আমরা যেহেতু রেন্টের বাড়িতে থাকি, জানি না কি নিয়ম বা কিছু, আগের বাড়িতেও ছিলাম, কিন্তু আগের বাড়িতে আমাদের বাড়ির মালিক ছিল, থাকতো না, উনি দেখতেও আসতেন না যে আমরা মানে বাড়িতে ঝুল ঝাড়লাম কি না ঝাড়লাম বা কোনো কিছু। উনি আমাদের সেপারেট একটা বাড়ি ছিল, সেই বাড়িটা দিয়ে দিয়েছিল। তো সেটাই, কিন্তু যেহেতু এখানে বাড়ির মালিক নিচে থাকেন, সেহেতু ওপরটা ওনারা উঠলেও পরিষ্কার করার দায়িত্বটা আমার আর কি। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, কী আর করা যাবে, যতদিন থাকি সেই হিসাবেই পরিষ্কার পরিচ্ছন্নটা করে রাখি। তো আমার এদিকে ঝুল ঝাড়া হয়ে গেছে, তারপর আমি বাইরেটাতে খুব ভালোভাবে এখানটা ঝাঁট দিয়ে নিচ্ছি আর কি। ব্যাপারটা হচ্ছে অন্য কিছু না, ওটা এতটাই উঁচুতে না, মানে ঝুল ঝাড়তে প্রচণ্ড কষ্টই হয় বলতে পারেন, মানে ওই উঁচু হয়ে হয়ে দাঁড়িয়ে ওইভাবে। আর এই টবের নিচগুলোকেও আমি রোজ, আপনারা দেখেছেন যে আমি যখন টবগুলোতে জল দিই তখন নিচটাতেও একটু জল দিয়ে দিই, কারণ যখনই টবে হয়তো জল দিতে গেলাম বা কিছু করতে গেলাম তখন তার মাটি বা অনেক সময় হয় পাতা সমস্ত কিছুই নিচে পড়ে। তো সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রেগুলার করে রাখি, কারণ ওখানে টব রাখার পক্ষপাতী উনি নন, মানে আমাদের যে রেন্টের যে বাড়ির মালিক উনি ওখানে টবগুলো মানে রাখার একদমই বিরুদ্ধে যেটাকে বলা যায়, কিন্তু যেহেতু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি সেই কারণের জন্য উনি আর কিছু বলেননি। তো এখানে বরমশাইয়ের আজকে সকালবেলা নাইট ডিউটি ছিল, তো সেই কারণ মানে রাতে নাইট ডিউটি ছিল, সকালে ফিরেছে, তাও আমি এখানে আমার জন্যই শুধু মানে দুজনের জন্যই আলু সেদ্ধটা করে রাখছি। ও খেলে খাবে, নাহলে আমি একাই খাবো। তার কারণ হচ্ছে এই কাজগুলো না করলে না, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ওই সাড়ে দশটা মতন, আর একদিকে আমি ওইটা না বসালে তখন পুজো করে খেতে টেতে আরও বেশি দেরি হয়ে যাবে। সেই কারণের জন্য আমি আলু সেদ্ধটা ওদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে চান করে এখানে ঠাকুরের বাসনগুলোকে মেজে পরিষ্কার করতে এসেছি। আমার এই ঠাকুরের কাজকর্মগুলো করতে জানেন তো ভীষণ ভালোই লাগে আর কি, মানে বাসনপত্র রোজ মাজবো। আর এই যে ঠাকুরের থালা বা গ্লাসগুলো দেখছেন, যখন আমরা বিগত তিন থেকে চার মাস কাটিয়ারে ছিলাম না, তারপরে এখানে আসার পর যখন থালা গ্লাসগুলো দেখলাম, মানে ওখানেই একদিন আমরা ছিলাম, তো সেদিন তো আমাদের প্যাকিংয়ের ব্যাপার ছিল। তো যখন দেখলাম তখন থালা থেকে বেশি করে গ্লাসের ভেতরগুলো না একদম পুরো মানে খড়খড়ে মতন হয়ে গেছিলো, মানে কিছুতেই ওগুলোকে ক্লিন করা যাচ্ছিল না। তো এখন বেশ কয়েক মাস এই মাজতে মাজতে দেখলাম যে পুরোটা ওঠেনি, কিন্তু একটু হলেও উঠেছে। অনেকে বলে যে পিতাম্বরী পাউডার দিলেও হয়তো সেটা ক্লিন হয়ে যায়, কিন্তু আমি সারা রাত দিয়ে ভিজিয়েও রেখে দিয়েছি, অতটাও ক্লিন হয়নি, ওটা এমনভাবেই আর কি মানে নষ্ট হয়েছে আর কি। তো এবারে ইচ্ছা আছে বাড়ি গেলে কিছু ঠাকুরের জন্য কিছু এই টেবিল ক্লথ বা এই ধরনের জিনিস আনবো। ওই যে ছোটো ছোটো জিনিসগুলো দেখছেন, কাপড়গুলো, ওগুলো আমাদের পাশের বাড়ি এক জেঠিমা দিয়েছিলেন, যেখানে আমি থাকতাম আর কি। তো সেগুলো দিয়েই এখন কাজ চালাচ্ছি। তো ওই সিংহাসনটা ওনারই দেওয়া, তো ওই সিংহাসনের ভেতরেই ছোটো ছোটোগুলোই রাখবো, কিন্তু পুরো টেবিল ক্লথটাতে ইচ্ছা আছে যে একটা বড় পাতবো, যে মানে দুটো নেব, সেটা হচ্ছে প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার অল্টারনেট ডেতে সেগুলোকে মানে তুলে পরিষ্কার করব। কারণ এই ছোটো ছোটোগুলো না একটু অসুবিধা হয়, ওই প্রদীপের নিচ থেকে একটা তোলো, ধূপের নিচ থেকে একটা তোলা, একটু অসুবিধাই হয় আর কি। আর আজকে গাছে প্রচুর ফুল হয়েছিল, তো যেহেতু গাঁদা গাছগুলোকে বললাম যে শুকিয়ে গেছে ফেলে দেবো, তো গাঁদা গাছ থেকেও প্রচুর ফুলও তুলে নিয়ে চলে এসেছি। কিন্তু আজকে জবা ফুল একটাও হয়নি, তবে জবা গাছটাতে না বেশ কয়েকটা কুঁড়িও এসছে। আর নিচের যে জবা গাছটা সেটাতে প্রচণ্ড হাওয়া দেয়, তো কুঁড়িগুলো না পড়ে যাচ্ছে, জানি না কেন। এরপর বেলার মানে আমার সকালবেলার যে খাবারটা সেটা খেয়ে এখানে আমি মানে দুপুরে রান্না করতে চলে এসেছিলাম। তো আজকে দুপুরে রান্নায় সেরকম কিছু করব না, আজকে ওই যে বললাম মাছের তেল পোটা দিয়ে এর আগের দিনে যে আলু ভাজা খেয়েছিলাম, এর মধ্যে একটু কুমড়ো দিলে বেশ হালকা একটা মিষ্টি মিষ্টি ভাবও থাকে, কিন্তু ওই কুমড়োটা ছিল ঘরে, কিন্তু দেবার কথা আর মনে ছিল না। আর এই মাছগুলো দিয়ে বানাবো হচ্ছে একটু দই কাতলা। তো দই কাতলার রেসিপিটা আমি শর্ট ভিডিও, আমার ব্রড ভিডিওতেও একটা আছে, আর এই ভিডিওটা আমি করেছি খুব ইজি পদ্ধতিতে, তোমাদের মানে খুব তাড়াতাড়ি আর কি চ্যানেলে দিয়ে দেবো। তো ওদিকে আমার আলু ভাজাটা মোটামুটি প্রায় হয়েই গেছে বলতে পারেন। এদিকে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে দুপুরবেলা মানে আজকে রান্নাটাও করতে এসেছি প্রায় দেরি করে। এখন ঘড়ির কাঁটায় বাজে বলতে পারেন প্রায় ওই সাড়ে বারোটা একটা মতন আর কি। তো রান্না বান্নাটা তো করতেই হবে, দুপুরে তো খেতেই হবে, যতটাই দেরি হোক না কেন আর কি। রোজকার কাজ রোজই করতে হবে, কেউ করে দেবার নেই। আর এখানে এমনই হয়েছে, আগে যদি শরীর খারাপ থাকতো বা হয়তো কোনো দিন এরকম হলো যে অনেকটা কিছু দেরি হয়ে গেছে, বাইরে থেকে খাবার হয়তো অর্ডার করা হতো, ভাত, মাছের ঝোল, ডাল, আলু ভাজা, একটু স্যালাডে পেঁয়াজও দিত। কিন্তু এখানে সেই অপশানটাই নেই, এখানে সবটাই হয়ে গেছে হচ্ছে ভেজ। আর ভেজ খাবার দাবার ভালো লাগে, কিন্তু মানে সব সময়ের জন্য যে ভালো লাগে সেটাও নয় কিন্তু। আর আমরা যারা বাঙালি তারা আমার মনে হয় যে কিছু জন আছে মানে তারা ভেজ খেতে অবশ্যই ভালোবাসে, আমরাও খাই কোনো একটা দিন, কিন্তু বাইরে থেকে খাবার অর্ডার করে ভেজ খাওয়া দাওয়াটা মোটেই ভালো লাগে না। আর এনারা জানেন তো ভেজ খেলে না খাবারে প্রচুর পরিমাণে তেল দেয়, যেটা একদমই আমার আবার খেতে ভালো লাগে না, কারণ আমি খুব অল্প পরিমাণ তেলেই রান্না করি বলতে পারেন। তো এখানে দই কাতলাটা যে বানাচ্ছি, দই কাতলাতে আমি কোনোদিন বেরেস্তা দিইনি, তো আজকে দই কাতলাতে একটু বেরেস্তা দেবো বলে বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তার মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এর ডিটেলসটা কিন্তু তোমরা একটা বড় ভিডিও আছে, আর তার থেকেও খুব সহজ উপায়ে কিন্তু এটা করেছি। তো এই ভিডিওটা আজকেই হয়তো দিয়ে দেবো, তোমরা চ্যানেলে চেক করো, অবশ্যই কিন্তু পেয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম হচ্ছে একটু ধনে পাতা, ধনে পাতাটা এর আগেও দিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা। এত সুন্দর সামনে থেকে দেখতে লাগছিল, সত্যি কথাই যা বলার নয়। তো এদিকে লাঞ্চের থালাও রেডি করে ফেলেছি, দই কাতলা, ভাত আর আলু ভাজা। তো এর সাথে সাথেই রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এটা তো আমাদের মানে প্রত্যেকটা মেয়ের নিত্যদিনের কাজই বলতে পারেন। তো চলুন রান্নাঘর পরিষ্কার করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটা দিনের সাথে, আরও একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, টাটা।